স্বামী ব্যাগভর্তি করে বাজার নিয়ে এসেছে, বলেছে বুঝে সুঝে সংসার চালাবে। বাজারের যা পরিস্থিতি, সত্যি এত টাকার বাজার এনেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি, রান্নাঘরে চলে এসেছি। প্রভুজি অনেক বাজার হাট নিয়ে এসেছে, তো এখনও খুলিনি, খুলে রাখবো, সব গুছিয়ে গেছে। তার আগে দেখলাম ভাতে জন্য জল বসিয়ে দিয়েছি, এদিকে চালটা ঢেলে নিচ্ছি, তো এখন চাল ধুয়ে তুলে দেবো। তারপর ব্যাগ থেকে আনাজপত্র সব বার করেছি, অনেক টাকার বাজার নিয়ে এসেছে, বলেছে এখন 2 সপ্তাহ মতো চালাবে, বাজারে এখন যাবো না। বাজারে যা দাম, যা পরিস্থিতি তো বলার নয়, তো সবই এখন গুছিয়ে রাখবো। আর সুন্দর সুন্দরই বাজার নিয়ে এসছে মনের মতো। এই যে নোটে ডাঁটার শাক, আমার তো খুব ভালো লাগে এই ডাঁটার শাক, কিন্তু সহজে পাওয়া যায় না এখানে। তবে শাকটাকে পরে গোছাবো, আগে যেসব আনাজপত্র নিয়েছিল সেগুলো ছোটো বাক্সর মধ্যে গুছিয়ে গেছে রাখলাম ঠিকঠাক করে, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। শুক্তোর অনেক আনাজপত্র ছিল, তো ভাবলাম একটা শুক্তোই করি। আর কচুলতি ছাড়িয়ে রেখেছিলাম কালকে, তো সেই কচুলতি রান্না বান্না করবো। তো আগে শুক্তোটা বসিয়ে দিয়েছি, সর্ষে একটু আদা আর একটুখানি রাঁধুনি বেটে নিলাম, পোস্ত এর সাথে দিয়েছিলাম, তো সেটাই রান্না করছি। মশলা বেটে দিয়ে দেবো। আর একটুখানি ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, অনেক টাটকা ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ঢ্যাঁড়সগুলো এত সুন্দর, তো একটুখানি ভাজছি ভগবানের জন্য। আর ওটা না হলেও চলতো, যেহেতু কচুলতি করবো এখনও নারকোল দিয়ে ছোলা দিয়ে, তো সেই জন্যই তবুও ভাজলাম। আর এদিকে বড়ি আর উচ্ছে ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এটা ফুটুক, না হওয়ার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, রাঁধুনি দিয়ে সাঁতলে দিলে খুব সুন্দর হয়। আর এখন কচুরলতিটা করে নিচ্ছি, ঢ্যাঁড়স হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে কচুরলতিটা ভাজতে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক, এটা ভাজা ভাজা নরমও হবে। আর এদিকে আমি মশলাও করে নেবো, এতেখানি সর্ষে বাটা দেবো, কাঁচা লঙ্কা দেবো, তো কাঁচা লঙ্কাটা চিড়েই দেবো। ছোলাটা এখনই দিয়ে দিলাম, নারকোলও কুটতে লাগবে, অনেক সময় লাগে কচুরলতি নারকোল করে দেওয়া। তো মশলাটা আগে দিয়ে দিলাম, নারকোলটা পরে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তো এখনও হোক, হালকা হালকা সেদ্ধ হোক, তারপরে আমি নারকোলটা আবার পরে কুড়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা মানে পুরো শুকিয়ে গেছে, তো আর একটু জল দেবো, নারকোলটা একটু সেদ্ধ হবে, না আবার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, খুব সুন্দর লাগে নারকোল দিয়ে কচুর লতিটা। তো এই তিনটে আইটেম করতেই অনেকখানি সময় লেগে গেছে, আজকে আর ডাল করতে লাগেনি, আর লাগবেও না। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, প্রভুজিকে দিয়ে দিয়েছি, জয়িতা গোগো সবই তো ঘরে আছে, তো সবাই এখন প্রসাদ পাবো। আর কচুলতিটা দিয়ে আগে লেবু দিয়ে খাওয়া হচ্ছে, গন্ধরাজ লেবু দিয়েছিলাম ভগবানকে, আর প্রভুজি মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। সাথে তো আম ছিল, একটা আম বানিয়ে ভগবানকে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে গেছে। আর এই আমগুলো তো আমার এখনও মানে জলে ভেজানো হয়নি, তো জলে ভিজিয়ে আর একটুখানি আটা বেরিয়ে গেলে ধুয়ে মুছে আর ফ্রিজে তুলে দেবো। আর ওইদিকে শাকটাও আমার বানানো হয়নি, তো শাকটাকে ডাঁটা আলাদা করছি, শাক আলাদা করছি। শাকগুলো বেশ ভালোই আছে, ডাঁটা যা আছে দুদিন হয়ে যাবে, শাকটা একদিন ভেজে নেবো। তো প্রভুজি আবার বলেই দিয়েছে যে বুঝে শুনে সংসার চালাতে হবে, এত বাজারের দাম, আজকে বাজারই অনেক টাকা নিয়ে এসেছে, তো সত্যি এত টাকার বাজার হাট করলে তো এ সপ্তাহ মানে 2 সপ্তাহের মধ্যে চালাতে পারলে তবে হয়। তো যাই হোক, বাজারে যা পরিস্থিতি সেই বুঝেই চালাতে হবে। রান্নাবান্না সেরে গুছিয়ে গেছে আর স্নান করে নিয়েছি। এটা হলো দুপুরবেলা, প্রভু যেখানে আইসক্রিম নিয়েছিল ভগবানকে দেওয়ার পর এই এখন প্রসাদ পাচ্ছি। আর আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে একটু আইসক্রিম খেতে ইচ্ছাও করে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।